নিজেকে ফর্সা করার জন্য মানুষ কত কিছুই না করে। কেউ দামি দামি কেমিক্যালযুক্ত ক্রিম কিনে ব্যবহার করে, আবার কেউ বা সপ্তাহে দুই থেকে তিনবার পার্লারে যেয়ে ফেসিয়াল করে। এমনকি অনেকে লেজার ট্রিটমেন্টও করে থাকেন ফর্সা হওয়ার জন্য। আর এসব করতে করতে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যায়, অথচ আপনার কাজের কাজ কিছুই হয় না। তাই মাত্র দশ থেকে বিশ টাকা খরচ করে আপনি এমন একটি রেমেডি তৈরি করে নিতে পারবেন যা আপনার শুধু মুখেই না, হাত পা, গলা, ঘাড়, কনুই সমস্ত কিছু দাগ ছোপ দূর করে ত্বক অনেক বেশি সুন্দর করে দিবে। এমনকি ছেলে মেয়েদের কালো কুচকুচে ত্বকের যেখানেই এটা লাগাবেন সেখানেই ধবধবে ফর্সা হয়ে যাবে। এটি ব্যবহার করলে আপনাকে আর পেডিকিউর ম্যানিকিউর করার জন্য পার্লারে যাওয়া লাগবে না, ঘরে বসে আপনি আপনার হাত পা সুন্দর করে নিতে পারবেন। এছাড়াও গলায়, ঘাড়, কনুই বা হাঁটুতে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও এটি কিন্তু আপনারা আন্ডার আর্ম বা কনুইয়ের দাগ দূর করার জন্য ব্যবহার করতে পারবেন। আর এই রেমেডিটি কিন্তু ছেলে এবং মেয়েরা সবাই ব্যবহার করতে পারবেন, অল্প বয়সীরাও ব্যবহার করতে পারবেন, যাদেরই গলা ঘাড়ে কালো দাগ হয়ে গেছে সবাই এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এটি কিন্তু মুখের মেস্তার দাগ, ব্রণের দাগ, open pores, white hairs, black heads সবকিছুই দূর করে দিবে। তো রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে চলুন দেখে নেওয়া যাক। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমে যে উপাদানটি লাগবে তা হচ্ছে শ্যাম্পু। আমি এখানে একটি মিনি প্যাক শ্যাম্পু নিয়েছি, একটি মিনি প্যাক শ্যাম্পু নিলে যথেষ্ট। আর এখানে কিন্তু আপনারা যে কোনো কোম্পানি বা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারবেন। ত্বকে জমে থাকা কঠিন ও জেদি ময়লা পরিষ্কার করার জন্য শ্যাম্পু কিন্তু একটি অত্যন্ত কার্যকরী উপাদান। এরপর আমরা অ্যাড করে দেব এক চিমটি হলুদের গুঁড়া। হলুদ কিন্তু হাত পায়ের কালো দাগ ও রোদে পড়া দাগ দূর করার জন্য খুবই কার্যকরী একটি উপাদান। তারপর নিয়ে নিচ্ছি aloe vera gel. Aloe vera gel ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, বলিরেখা কমায় ও ত্বকের সতেজ ভাব আনে। সবগুলো উপাদান চামচের সাহায্যে একটু হালকা মিশিয়ে নিচ্ছি। আমি এখানে যে উপাদানগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপাদানই ত্বকের দাগ ছোপ দূর করতে খুবই কার্যকরী। এছাড়া প্রত্যেকটা উপাদানই ত্বকের ময়লা পরিষ্কার করতে সাহায্য করে, ত্বকে উজ্জ্বল ফর্সা করে। এখন এটাতে আরো অ্যাড করে দেব চালের গুঁড়া। ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে, বলিরেখা দূর করতে চালের গুঁড়া কিন্তু খুবই কার্যকরী একটি উপাদান। এরপর আমরা নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে মসুর ডালের গুঁড়া। মসুর ডালে থাকা প্রোটিন কিন্তু ত্বকের ঘাটতি অনেকটা পূরণ করে দেয়। এর ফলে কিন্তু ত্বকে সহজে বয়সের ছাপ পড়ে না। এছাড়াও এটি ত্বকের বিভিন্ন ধরনের কালো দাগ ছোপ দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা করে। এছাড়াও এটি ত্বকের গভীর থেকে ফর্সা করে এবং ত্বকের মৃত কোষ দূর করে থাকে। এবার ফেস প্যাকটি তৈরি করার জন্য এখানে আমরা প্রয়োজন মতো নর্মাল পানি বা গোলাপ জল অ্যাড করে দেব। এখন ফাইনালি সবগুলো উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিলে যে রেমেডিটি তৈরি হবে সেই রেমেডিটি কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। আমি যে উপাদানগুলো দিয়ে রেমেডিটি তৈরি করছি, আপনারা যদি সেই উপাদানগুলো দিয়ে এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। তবে এগুলো যে রেগুলার ব্যবহার করতে হবে তা কিন্তু নয়। আমি আপনাদেরকে যেভাবে ব্যবহার করতে বলবো আপনারা যদি সেভাবেই ব্যবহার করেন তাহলে আপনারা খুবই ভালো ফলাফল পাবেন। আপনাদের মুখ সহ হাত পা গলা ঘাড়ের দাগ ছোপ এক নিমিষেই উঠে যাবে। তো আমাদের কিন্তু রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি কিভাবে ব্যবহার করবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
এটি আপনারা গোসলের আগে ব্যবহার করার চেষ্টা করবেন। আর এই রেমেডিটি কিন্তু আপনারা মুখ সহ সমস্ত শরীরে ব্যবহার করতে পারবেন। এটি প্রথমে আপনারা ত্বকে লাগিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পাঁচ মিনিট পর্যন্ত ত্বকটা মাসাজ করবেন। এক্ষেত্রে আপনারা চাইলে রেমেডিটি লেবুর খোসার উপর নিয়ে তারপর লেবুর খোসার সাহায্যে অ্যাপ্লাই করতে পারেন, এতে রেমেডিটি আরও দ্রুত কাজ করবে। আর যেখানে যেখানে কালো দাগ ছোপ আছে সেই জায়গাগুলোতে একটু বেশি করে মাসাজ করবেন। এরপর বেশি করে ত্বকে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রেখে তারপর ধুয়ে ফেলবেন। জাস্ট নর্মাল পানিতে ধুয়ে নেওয়ার পরে আপনার ত্বকের রেজাল্ট আপনি সাথে সাথেই পেয়ে যাবেন। দেখবেন আপনার ত্বকের চামড়ার ভেতর থেকে ময়লা উঠে আসবে, কালো দাগ ছোপ দূর হয়ে যাবে, ইনস্ট্যান্ট ত্বক উজ্জ্বল দেখাবে। সপ্তাহে এক থেকে দুই দিন এটি ব্যবহার করবেন। আপনারা যদি আপনাদের মুখ সহ গলা, ঘাড় বা হাত পাকে সুন্দর করতে চান, পুরো শরীরের ময়লা পরিষ্কার করতে চান, তাহলে অবশ্যই এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করুন। আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করে ব্যবহার করবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, আর পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।